আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। সর্বপ্রথম দেশ ও প্রবাস যারা সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা দেখেন, প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল খুলেছি, ক্রিয়েট করা হয়েছে, ইসলামিক বিষয়াদি আপনাদের সামনে তুলে ধরা হবে। আমি আপনি সকলেই যেন এর দ্বারা উপকৃত হতে পারি সেই উদ্দেশ্যে ভিডিওগুলো করা হবে এবং ছাড়া হবে। প্রত্যেকেই আমরা সাবস্ক্রাইব বটন প্রেস করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকব। লাইক, কমেন্ট, শেয়ার। কোনো সময় কোনো কিছু বিষয় শোনার পরে কোনো প্রশ্ন আসলে সরাসরি কমেন্ট বক্সে নাম্বার দেবেন, আমি কন্ট্যাক্ট করবো ইনশাআল্লাহ। তো মূল কথা যেটা, ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমরা জানারা সকলেই জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। দুটো জিনিস যদি আমরা আঁকড়ে ধরে থাকি, হাদিসের সারমর্ম যেটা, তো কোনোদিন আমরা পথভ্রষ্ট হব না, ক্ষতিগ্রস্ত হব না। সেই দুটো জিনিস হলো আল কোরআন এবং রসুলের সুন্নাহ। এই দুটো জিনিস আঁকড়ে ধরে থাকলে কোনো রকম কোনো পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা মুসলমান, আমরা সকলেই আমরা কথা শুনেছি, এর আগে হাদিস বহুবার আমাদের সামনে এসছে। আর শোনা অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কথাও বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিস ও কোরআনও বারবার আমাদের সামনে এসছে কি যদি একটা আয়াত দিনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে যদি একটা আয়াত কোনো একটা বিষয় আমার কাছে আমার সামনে আসে বা আমার জানা থাকে, সেটা অপর মানুষের কাছে পৌঁছে দেওয়া। তো বিষয় হলো ইসলামিক ভিডিও আমরা এখানে ছাড়ব। দ্বিতীয় বিষয় আরেকটা যেটা হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসের দিকে লক্ষ্য রেখে ভিডিওগুলো আমরা শেয়ার করব যাতে অপর ভাই বোনেরা দেখতে পারে, তারাও উপকৃত হতে পারে। কেন আমরা সকলেই জ্ঞান পিপাসু, আমাদের প্রয়োজন এটা। সেই জন্য ভাই এবং বোনেরা যারা এই ভিডিও দেখছেন, নতুন চ্যানেল, এর আগে কোনো সময় লাইভে আসেনি, তো ভিডিও করেনি, হয়তো বলার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে গিয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশান সমস্ত ভিডিও যেন আপনারা দেখতে পারেন, নোটিফিকেশানটা অল করে নেবেন। সব ভিডিও যখন যেটা ছাড়া হবে আপনাদের সামনে আসবে নোটিফিকেশান, সেখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।